এই যে দেখেন পঞ্চাশ, এই যে এটা দেখেন পঞ্চাশ, এই যে এটা নেবেন পঞ্চাশ। এই যে দেখেন ভাই মাত্র পঞ্চাশ টাকায় শার্ট ভাই, মাত্র পঞ্চাশ টাকা। এই যে নেন সুন্দর সুন্দর শার্টগুলি ভাই মাত্র পঞ্চাশ টাকা ভাই। এটা নিবেন পঞ্চাশ, এটা নিবেন পঞ্চাশ, এটা নিবেন পঞ্চাশ, নিবেন পঞ্চাশ, বেচবেন একশো, ডাবল লাভের ব্যবসা ভাই। খালি পঞ্চাশের মেলা ভাই, পঞ্চাশের ধামাকা অফার ভাই, ডাবল লাভের ব্যবসা ভাই, খালি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই যে ভাই নিয়ে এলাম মাত্র পঞ্চাশ টাকায় গেঞ্জি, পঞ্চাশ টাকাতে কিনবেন একশো টাকা বেচবেন, পঞ্চাশ টাকাতে কিননা মাত্র একশো টাকা বেচবেন। এই যে দেখেন ভাই কত সুন্দর একটা গেঞ্জি নিয়েছি মাত্র পঞ্চাশ টাকা। আমাদের থেকে পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনি ব্যবসা করেন, হাটে ঘাটে ফুটে পাতে বাজারে যেখানে খুশি সেখানে ব্যবসা করেন। পঞ্চাশ পঞ্চাশ, খালি পঞ্চাশের মেলা, ধামাকা অফার পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে আমাদের থেকে ব্যবসা করুন। নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র একশো বিশ টাকায় প্যান্ট। আমাদের থেকে একশো বিশ টাকাতে প্যান্ট নিয়ে আপনি তিন থেকে চারশো টাকা বিক্রি করে দুই থেকে আড়াইশো টাকা লাভ করেন। অনেক সুন্দর অনেক গেটআপের একটা প্যান্ট নিয়ে আসছি আপনাদের জন্য। তারপরে আপনাদের জন্য যে ব্ল্যাক একটা প্যান্ট নিয়ে আসছি, হ্যাঁ এই যে ব্ল্যাক প্যান্টটা দেখেন কত সুন্দর একটা প্যান্ট। আমাদের থেকে চার থেকে পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনি বিক্রি করেন হাটে ঘাটে বাজারে যেখানে খুশি সেখানে বিক্রি করেন, বিক্রি করে আপনি লাভবান হন। মাত্র সত্তর টাকাতে কিনলে দেড় থেকে দুইশো টাকা বিক্রি করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ান পিস আছে, গ্রাউন্ড আছে, দেখা নিতে পারবেন। এই যে একটা লাল কালারের অনেক সুন্দর একটা গ্রাউন্ড মাত্র সত্তর টাকা। অনেক সুন্দর কালারের বোরখাগুলি মাত্র আশি টাকা, দুই থেকে আড়াইশো তিনশো টাকাও বিক্রি করতে পারবেন।
আচ্ছা।
এই যে অনেক সুন্দর সুন্দর বোরখাগুলি কিনে আমাদের থেকে দেড়শো থেকে দুইশো তিনশো আড়াইশো টাকা যা বিক্রি করতে পারেন, যা বিক্রি করতে পারেন তাই লাভ। অনেক সুন্দর সুন্দর বোরখাগুলি। ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট থেকে নদী পার হয়ে এই পার আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.